হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসছি আপনাদের সামনে। তো আজকে হবে চিকেন কষা। চিকেন ঝোল বলবো না, আজকে ঝোল রাখবো না, মাখা মাখাই রাখবো। তো চলুন এদিকে পুরোটা রেসিপি আপনারা সঙ্গে থেকে দেখুন, আশা করি ভালো লাগবে। আর এখানে কিন্তু কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কা তিন চারটের মতো দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো দারচিনি, এলাচ, গোটা জিরে দিয়ে দেবো। দিয়ে লাল করে একদম ভেজে নেব। ভেজে নিয়ে কিন্তু পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা মাঝখানে ভেঙে দিয়েছি, ফালা করে দেইনি। লাল করে ভেজে নিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি, চিকেনগুলো দিয়ে দেবো। আপনাদের সাথে আজকে কোনো কিছু মানে কেটে কেটে রাখার পরে যে শেয়ার, সেটা শেয়ার করা হয়নি। তো সব কিছু রেডি টেডি করে একবার <laughs> ডাইরেক্ট বসিয়ে দিয়েছি চিকেনটা আজকে। আর আজকে দেখুন চিকেনের টুকরোগুলো অনেক বড় বড়। আর এটা অন্য একটা দোকান থেকে এনেছি আজকে। আর অন্য যেই দোকান থেকে আমি সবসময় আনি সেখানে কিন্তু ছোটো ছোটো করে কাটে। তো ছোটো ছোটো করে কাটলে ভালো হয়, ভালো ময় মশলা ঢুকে আর কি। যাই হোক, তো এখানে কিন্তু সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সব কিছু, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিব। সুন্দর করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি, ভালো করে কিন্তু আরেকবার কষিয়ে নিব। কষিয়ে নিয়ে ভালো করে তারপর কিন্তু জল দিয়ে দিব। আর বেশি জল দেবো না, একদমই অল্প জল দিব। দেবো জল। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জলটা ফুটতে দেব। দিয়ে দিচ্ছি মিট মশলার গুঁড়ো, দিয়ে দেবো একটু সামান্য চিনি। দেখুন সুন্দর ফুটে গেছে। এখন দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে আর একটু জলটা শুকাতে দেব। আর একটু জলটা টানবে, তারপরে কিন্তু আমি নামিয়ে দেব। দেখুন অনেকটাই কিন্তু জল শুকিয়ে গেছে, হয়ে গেছে রেডি। তো বন্ধুরা, কেমন হয়েছে চিকেন কষা রেসিপিটা? যদি ভালো লাগে like, share, comment করে দিবেন। নতুন বন্ধুরা যারা আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন কত সুন্দর কালার হয়েছে, দারুণ হয়েছে দেখতে, খেতেও নিশ্চয়ই ভালো হবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, tata, bye bye. আগামী দিন, আগামীকালকে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আশা করি আপনাদের ভালো লাগবে।